অবশেষে মুক্তি পেতে চলেছে ইমার্জেন্সি ছবিটি। কঙ্গনা রনৌত অভিনীত, পরিচালিত ও প্রযোজিত এই ছবি মুক্তির নানা কারণে বারবার পিছিয়েছে। সদ্য ট্রেলার মুক্তি পেয়েছে। ট্রেলার মুক্তির অনুষ্ঠানে কঙ্গনা তার স্বপ্নের এই প্রকল্পকে ঘিরে নানা কথা বলেন। এ সময় ইমার্জেন্সি ছবিতে গণতান্ত্রিক ভারতের এক অন্ধকার অধ্যায় বলে উল্লেখ করেন কঙ্গনা। এছাড়া ছবিটি নির্মাণ নিয়ে আর কি কি অভিজ্ঞতা শেয়ার করলেন রাজনীতিক ও অভিনেত্রী কঙ্গনা, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। মুম্বাইয়ের এক প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছেন ইমার্জেন্সি ট্রেলার। এদিকে অনুষ্ঠানে কঙ্গনা ছাড়া উপস্থিত ছিলেন অনুপম খের, শ্রেয়স তালপাড়ে, মহিমা চৌধুরী। কঙ্গনা এখন শুধু অভিনেত্রী নন, কিছুদিন আগে রাজনীতির আঙিনাও পা রেখেছেন। তিনি এখন ভারতের ক্ষমতাসীন বিজেপির সংসদ সদস্য। রাজনীতিতে আসার পর এই প্রথম তার ছবি মুক্তি পেয়েছে। ইমার্জেন্সি ছবিতে গণতান্ত্রিক ভারতের এক অন্ধকারের অধ্যায়ের কথা তুলে ধরেছেন কঙ্গনা। উনিশশো পঁচাত্তর সালের জুন মাসে ভারতের জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সেই প্রেক্ষাপটকে সাথে নিয়ে তিনি ছবিটি নির্মাণ করেছেন। ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকা অভিনয় করেছেন কঙ্গনা। টিজারে ইন্দিরা গান্ধীর রূপে ভক্তদের চমকে দিয়েছেন অভিনেত্রী। ট্রেলার মুক্তির অনুষ্ঠানে কথা বলতে গিয়ে তিনি আবেগপ্রবণ হয়ে যান। তিনি বলেন, আমার জন্য আজকের দিনটি বিশেষ কিছু। ছবিটি নির্মাণ করতে অনেক ঝড়ঝাপটার মুখে পড়তে হয়েছিল। শুটিংয়ের সময় অনেক কিছু ঘটেছে যা আমার জন্য অনেক কষ্টদায়ক। সবাই জানে ইন্ডাস্ট্রি আমাকে পুরোপুরি বর্জন করেছে, কেউ পাশে দাঁড়ায়নি। কিন্তু ছবিতে যেসব শিল্পীকে দেখেছেন তারা কেউই আমাকে ছাড়েনি। অনেক আগে থেকেই সোশ্যাল মিডিয়াতে রাজনীতি নিয়ে সরব কঙ্গনা। এদিন কথায় কথায় তিনি জানান, ইমার্জেন্সি ছবিটি খুব তথ্যবহুল হতে চলেছে। একই সঙ্গে তিনি বিনোদনের সব মশলাও মজুত রেখেছেন। সিনেমাটিতে অনুপম খেরকে জয়প্রকাশ নারায়ণের ভূমিকায় দেখা যাবে। ট্রেলার মুক্তির অনুষ্ঠানে অনুপম খের বলেন, কঙ্গনার থেকে কেউ অনুপ্রেরণা নিতে পারেন। ভারতে যখন জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল, আমি তখন নাটকের স্কুলে প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলাম। তাই ছবিটি আমার জন্য একটি ব্যক্তিগত বটে। ট্রেলার মুক্তি অনুষ্ঠানে কঙ্গনাকে প্রশ্ন করা হয়েছিল বলিউডের তিন খান শাহরুখ খান, সালমান খান ও আমির খানকে নিয়ে তিনি ছবি নির্মাণ করতে চাইবেন কিনা। জবাবে অভিনেত্রী বলেন, আমি নিশ্চয়ই তাদের নিয়ে কাজ করতে চাই, পাশাপাশি ছবিটির প্রযোজনার পরিচালনার কাজ করতে চাই। তারা দারুণ অভিনেতা, কিন্তু খুব কম ছবিতেই তাদের অভিনয় করতে তাদের প্রতিভাকে ব্যবহার করা হয়েছে। তিন খানকে নিয়ে এমন ছবি নির্মাণ করতে চাইবো যা সমাজের জন্য অত্যন্ত জরুরি। এদিন কথার প্রসঙ্গে কঙ্গনা প্রয়াত অভিনেতা ইরফান খানের প্রসঙ্গও টেনে আনেন। তিনি আফসোসের সঙ্গে বলেন, খানদের মধ্যে ইরফান খান ছিলেন আমার সবচেয়ে পছন্দের, কিন্তু আফসোস তাকে নিয়ে আর ছবি করতে পারবো না। ইমার্জেন্সি ছবিটি আগামী ছয় সেপ্টেম্বর বড় পর্দায় মুক্তি পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।